আজকে আমার বাইরে কাজ আছে, আজকে আমি মেট্রো রেলে করে আসা যাওয়া করব। মেট্রো রেলের সার্ভিসটা কেমন সেটা বোঝার জন্য যে রেগুলার এটাতে আসা যাওয়া করা যায় কিনা। আজকে বসুন্ধরা সিটিতে আমার লাইভ আছে, তো আমি এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। এটা গত রোজার ঈদে কিনেছিলাম, এতদিনে মেক করা হয়েছে, তো আজকে ভেবেছি এই ড্রেসটাই পরবো। এই ড্রেসের স্টিল পিকচার দেখে অনেকে জিজ্ঞাসা করেছেন এটা কোথা থেকে নিয়েছি। এটা আমি উত্তরার নিগার প্লাজা থেকে নিয়েছিলাম। বাহিরে একটু পরপরই বৃষ্টি নামছে আর বৃষ্টির মধ্যে রাস্তায় অনেক জ্যাম থাকে, এই জন্য আমি ঠিক করলাম যে আজকে আমি মেট্রো রেলে করেই আসা যাওয়া করবো। যেহেতু কারওয়ান বাজার পর্যন্ত ডিরেক্টলি মেট্রো রেল যায়, তো আমি আজকে আসা যাওয়া মেট্রো রেলেই করব। তো আমি এখন যাচ্ছি হচ্ছে দিয়াবাড়িতে। মেট্রো রেলের প্রথম স্টেশন থেকে উঠবো। প্রথম স্টেশন থেকে উঠলে আর টেনশন লাগে না, কারণ প্রথম স্টেশন থেকে তো ট্রেন ফাঁকাই থাকে, তো মোটামুটি ঝামেলা ফ্রি উঠে যেতে পারবো। আর আমার টিকিট অলরেডি করাই আছে, তো লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার কোনো ঝামেলা নাই। এই টিকিট নিয়েই হচ্ছে আমি ডিরেক্টলি ট্রেনে উঠে যাব। মেট্রো রেলে যারা রেগুলার চড়েন তারা হচ্ছে এই কার্ডটা করে নেন, কারণ প্রতিদিন আর টিকিট কাটার ঝামেলা থাকে না, এটা রিচার্জ করে নেওয়া যায়। আমার মেট্রো রেলে রেগুলার চড়া না হলেও কার্ডটা আমি অনেক আগেই করে রেখেছিলাম। একদম একা তো আমি খুব একটা বের হই না। আজকে আমার কাছে মনে হচ্ছে আমি অনেক বছর পর একদম একা একা বের হচ্ছি। নর্মালি বাসার আশেপাশে কোনো কাজ থাকলে সেগুলো আমি একা একাই সারি, কিন্তু একটু দূরে হলে কেউ না কেউ সাথে থাকে। তবে আজকে একা একা বের হওয়ার অভিজ্ঞতা শুরু থেকেই ভালো না। স্টেশনে আসার সাথে সাথেই মনে হচ্ছিল যে স্টেশনের পরিবেশ আসলে মেয়েদের একা একা জার্নি করার মতো না। পাবলিক প্লেসগুলোতে আমি নর্মালি প্রিয়র বাবার সাথে আসি, নয়তো ফ্রেন্ডদের সাথে আসি, নয়তো ফ্যামিলির কারোর সাথে আসি। এই জন্য পাবলিক প্লেসগুলো যে আগের মতোই আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই। এটা এতদিন পরে আমি ফিল করলাম। আমার মনে হয়েছিল না বাংলাদেশ অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষ অনেক ভালো হয়ে গিয়েছে, কোনো মেয়েদেরকে ডিস্টার্ব করে না, মেয়েরা মনে হয় এখন আগের চাইতে অনেক সিকিউর। কিন্তু আজকে আমার কাছে মনে হলো মোটেও তা না। যাই হোক, আমি প্রথম স্টেশন থেকে উঠেছিলাম দেখে মোটামুটি ট্রেনটা ফাঁকা ছিল, কিন্তু এরপরেই আবার ভিড় শুরু হয়ে গিয়েছিল। তো ট্রেনে একটু ভিড় থাকলেও যানজটহীনভাবে চলে আসতে পেরেছি, ভালোই লেগেছে। তবে যাওয়ার অভিজ্ঞতাটা ভালো থাকলো, তবে ব্যাক করতে গিয়ে চরম ভোগান্তিতে পড়েছি, সেটা ব্লগের শেষে দেখতে পাবেন। আমি হচ্ছে টিকিটটা এখানে পাঞ্চ করে বের হয়ে যাচ্ছি। যেহেতু আমারটা ওয়ান টাইম টিকিট না, এই জন্য আমি পাঞ্চ করেই বের হয়ে যাচ্ছি। কিন্তু যাদের ওয়ান টাইম টিকিট তারা হচ্ছে এখানে জমা দিয়ে তারপরে বের হবে। কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে বসুন্ধরা সিটি ওয়াকিং ডিস্টেন্স, তো আমি 3-4 মিনিটের মধ্যেই হচ্ছে বসুন্ধরা সিটিতে চলে এসেছি। সেদিন আমার লাইভ ছিল জেন্টস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডের সাথে। তো আমি এখন হচ্ছে লাইভের জন্য রেডি হয়ে নিচ্ছি। এখানে এই নতুন তন্মনিয়াটা এসেছে, তো এই তন্মনিয়াটা আজকে পরলাম। গোল্ডের একটা চেন পরেছি, আজ বিশাল বড় সাইজের একটা নোজ পিন পরেছি। আর লাইভ শেষ করার পর একটু কেনাকাটা ছিল, এটা হচ্ছে ডায়মন্ডের একটা নোজ পিন, এটা নিয়ে নিলাম। সো আমি তো আজকে মেট্রোতেই ব্যাক করবো। তো এখন দেখি আমার প্রচন্ড রকমের ক্ষুধা পেয়েছে, তো ভাবলাম উপরে গিয়ে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নেই, তারপরে যাব। আমার বেশি ক্ষুধা পেলে আমি রাইস জাতীয় আইটেমই খাই, তো এখানে একটা রাইস প্ল্যাটার অর্ডার করে দিয়েছি। রাইস প্ল্যাটারটার প্রাইস হচ্ছে 200 টাকা নিয়েছিল। রাইস ছিল, ছোট্ট একটা চিকেন ফ্রাই ছিল, আর হচ্ছে ভেজিটেবল ছিল। প্রাইস তুলনায় আমার কাছে টেস্টও ভালো লেগেছে, আর কোয়ান্টিটিও আমার কাছে মনে হয় ভালোই ছিল। যেহেতু প্রাইসটা কম, চিকেনের সাইজটা এখানে ছোট ছিল, তবে আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে আমার জন্য, কারণ এর চেয়ে বড় হলে তাড়াহুড়ার মধ্যে আমি খেতে পারতাম না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি, হেঁটেই চলে যাবো মেট্রো স্টেশনে। হাঁটা ছাড়া আর কোনো উপায়ও নাই, অল্প একটু ডিস্টেন্স, আর এখানে কিন্তু রোড পার হওয়ারও কোনো ঝামেলা নাই। তো আমি বের হয়ে দেখি রাস্তায় বিশাল জ্যাম, দেখে মনে হলো যে না, মেট্রোতে আসা যাওয়ার ডিসিশনটাই আমার ভালো ডিসিশন ছিল। এখান থেকে 2-3 মিনিটের পথ হেঁটে গেলেই হচ্ছে আমি মেট্রো স্টেশনে পৌঁছে যাব।
আর উত্তরা থেকে কারওয়ান বাজারের ভাড়া অ্যাকচুয়াল কত সেটা আমার জানা নেই, যেহেতু আমার কার্ড রিচার্জ করা আছে আমি জাস্ট পাঞ্চ করেই বের হয়ে গিয়েছি। ভাড়ার লিস্টটা চেক করা থাকলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারতাম। আমার মতো যারা রেগুলার মেট্রো রেলে যাতায়াত করেন না তাদেরও কিন্তু আমার মতো এরকম একটা কার্ড করে রাখা উচিত, কারণ হুটহাটও যদি মেট্রো রেলে চড়েন যে পরিমাণ সিরিয়াল থাকে টিকিট কাটার, এত সিরিয়াল মেনটেন করে টিকিট কাটতে গেলে অনেক সময় লেগে যাবে। তো টিকিট কাটার জন্য সিরিয়াল না লাগলেও ট্রেনে ওঠার জন্য এসে দেখি যে পরিমাণ সিরিয়াল, এটা দেখে তো আমার পুরো মাথা নষ্ট। আমি দেখি ট্রেন অলরেডি ফুল হয়ে আছে, এর মাঝে ট্রেনের মধ্যে ঢুকতে হয়েছে, মানে একজনের উপর আরেকজন পড়ে যাচ্ছে, কি যে একটা অবস্থা। অফিস টাইমে মেট্রো রেলের এমন অবস্থা থাকে জানলে আমি কোনোদিনও মেট্রো রেলে ব্যাক করার কথা চিন্তাও করতাম না, কারণ দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই। আর কিছু তো আমরা সভ্য মানুষজন আছি যারা ইচ্ছা করে গায়ের উপরে পড়ে যাবে, তো এমন মানুষজন আমার আশেপাশেই ছিল। কি যে একটা ভয়ঙ্কর অস্বস্তিকর অবস্থা। আমি মেট্রো রেলে এরপরে আর কোনোদিনও একা একা জার্নি করার সাহস করব না। জ্যামহীনভাবে অল্প সময়ে চলে আসতে পেরেছি, কিন্তু এত ভিড় ছিল আমার তো মনে হচ্ছিল আমি মানুষের চাপায় গলেই যাচ্ছি। মেট্রো রেলের সার্ভিস পৃথিবীর সব দেশেই জনপ্রিয়, সব দেশেই কিন্তু বেশ ভালো পরিমাণে ভিড় থাকে। আমাদের দেশে যেহেতু জনসংখ্যা বেশি, ট্রেনের সংখ্যাটা যদি বাড়ানো হয় তাহলে মানুষের ভোগান্তি কিছুটা হলেও কম হবে।